নমস্কার বন্ধুরা, Reel Kotha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। এখন আমি এই উচ্ছে আলু সিদ্ধ মাখছি, এরপরে করব হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো উচ্ছে আর আলু সিদ্ধটা করছি, আজকে হালকা বেশি কিছু রান্না করব না, এই উচ্ছে আলু সিদ্ধ করব আর চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোলটা হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, তো আমি চিংড়ি মাছের মালাইকারিটা তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হয়। মার কাছ থেকে আমি চিংড়ি মাছের মালাইকারি করা শিখেছি, মাকে করতে দেখেছি, কিন্তু আমি কখনো করিনি, প্রথম আজকে করব। এবার মশলাগুলো দেখো কি কি দিচ্ছি। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা আছে, এখানে আদা রসুন বাটা আছে, তারপরে চালমগজ, সর্ষে পোস্ত বাটা, নারকেলের দুধ, ঘি, তেজপাতা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। তো এবার কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেবো। বেশি ভাজলে আবার চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, এই জন্য হালকা করে শুধু জাস্ট একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নেবো। এবার দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপরে একে একে সব মশলাগুলো দেব। এবার দেব গোটা গরম মশলা আর তেজপাতা তেলের মধ্যে ফোড়নে। জাস্ট হালকা একটু ভাজা ভাজা হবে না, গন্ধটা জাস্ট বেরাবে, তারপরেই কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গোটা কাঁচা লঙ্কা। ওটাকে একটু ভালো করে নাড়িয়ে এরপরে একে একে সব মশলাগুলো দেব। পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। যত কষানো হবে তত জিনিসটা খেতে ভালো হয়। এটা মা বলতো, যখন মা রান্না করতো আমি দেখতাম যখন, তখন দেখতাম যে মা যত অনেকক্ষণ ধরে রান্না কষাতো, মা বলতো যত রান্না কষানো হবে তত নাকি রান্না খেতে টেস্ট হয়। তো এরপরে আমি ভালো করে কষিয়ে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েও ভালো করে কষাতে হবে, একটু বেশিক্ষণ ধরেই কষাতে হবে যাতে ওই কাঁচা মশলার গন্ধটা যাতে চলে যায়। এবার দেব নুন, তারপরে সব মশলা এক এক করে সব মশলা গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো মিষ্টিও দেবো, কিন্তু সেটা পরে, এখন না, যখন একটু কষানো হয়ে যাবে তারপরে আমরা স্বাদ মতো একটু মিষ্টি দেবো। এই মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে দেবো সর্ষে পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরো তেল ছাড়ছে।
মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে দেব নারকেলের দুধ। এবার দিলাম নারকেলের দুধ, তার সঙ্গে একটু সামান্য জল দিতে হবে, দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। একটু ফোটা হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে আর একটু ফুট ভালো মতো ফুটে গ্রেভিটা একটুখানি জাস্ট একটু গ্রেভিটা যাতে থিকনেসটা একটু হয়, তারপরে আমরা ধনেপাতা দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেবো। এটা আমার নতুন জার্নি, তো এই জার্নিতে তোমাদের ছাড়া এগানো তো আমার পক্ষে সম্ভব না। তো তোমরা আমারকে সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর আমি নতুন নতুন ভিডিও এরকম দেবো, আর তোমরা আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।